দিনটা 16ই ডিসেম্বর 2024। 8 বছরেরও বেশি সময় পরে আমি আমার মামা বাসায় বেড়াতে যাচ্ছি। মূলত আমার পরিবারে আমার মেয়েদেরকে নিয়ে, সাথে আমার স্ত্রী এবং মা ছিল। আমার মেয়েদেরকে গ্রামের পরিবেশ দেখানো, ওদের খুব বেশি যাওয়া হয়নি, সেখানে থাকা হয়নি, সেই উদ্দেশ্য নিয়েই আমরা যাত্রা শুরু করি। এই যাত্রায় আপনারা দেখতে পারবেন যে গ্রামীণ রাস্তাঘাট থেকে শুরু করে গাছগাছালি এবং গ্রামীণ পরিবেশ, গ্রামের যে বিভিন্ন চিত্রগুলো।
তো আর ইয়েতে পুরায় না।
আমি খুব বেশি বর্ণনায় যাব না। আমাদের যখন এই ভিডিওগুলো ধারণ করা হচ্ছিল তখন কিছু কিছু কথাবার্তা এমনিতেই ছিল, সেগুলোই আপনারা শুনবেন। কোনো কিছু যদি আমার একটু বলে দেওয়া দরকার হয় বা পরিচিত করে দেওয়া দরকার হয়, সেগুলোতে হয়তো কথাবার্তা বলবো। যারা অনেকদিন গ্রামে যান না অথবা যাদের সন্তানেরা খুব একটা গ্রাম দেখেনি, তাদের জন্য আমার মনে হয় যে এটা একটা ভালো অভিজ্ঞতা হতে পারে।
ব্যবসা করতে পারতেছি না।
21 মিনিটের এই ভিডিওতে গ্রামের বিভিন্ন রকম চিত্র দেখা যাচ্ছে, যেমন এখানে ধান শুকাতে দেওয়া হয়েছে, আরও বিভিন্ন। আপনারা এনজয় করুন।
এই রাস্তা পর্যন্ত হাঁটে শেষ করে গেছি, ওই দিকে এত দিকে
আমার নানা বাসা বা মামা বাসা যেটাই বলি না কেন, সেটা খুবই প্রত্যন্ত এলাকায়, ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার অন্তর্গত বালিহারা গ্রাম।
এদিকে ছাগল ভালো ভালো জাত ছাগল পাওয়া যায়।
এবং এই যে গ্রামটি তা একেবারে ভারতের সাথে লাগোয়া বর্ডার আমরা দেখতে পাবো। আমি বর্ডারেও গিয়েছিলাম। এই বর্ডারে দিনের রূপ একরকম এবং রাত্রেবেলা যখন বর্ডারের কাঁটাতারের লাইটগুলো জ্বলে ওঠে সেটাও আমরা এই ভিডিওতে দেখব। এছাড়া আমরা এই ভিডিওর শেষের দিকে হরিপুর জমিদার বাড়ির যে বিভিন্ন পুরাতন নিদর্শন রয়েছে সেটাও কিন্তু দেখতে পারবো।
হক হক
লড়াই।
আমরা প্রায় দিনাজপুর থেকে আমাদের যেতে মোটামুটি বোধহয় 2 ঘন্টার মতোই সময় লেগেছিল।
না, পুরোটাই কাঁচা কাঁচা ছিল না, ওইটা ছিল, ওই যে একেবারে ওই রোডটা ছিল।
তোমরা যখন আসছো তখন পাকাই ছিল। হ্যাঁ, আমাদের বাসা পর্যন্ত ওটা কাঁচা ছিল, এখন ওটাও পাকা হয়ে গেছে।
তবে এখানে যে মাটির বাসাগুলো আছে এখনো,
এগুলা এখনো আছে।
কিন্তু
গ্রামে এখনো যে মহিলা পিঠির মধ্যে কলের ছোয়াল নেই, এটা আমি তো আজকে বহুদিন পর দেখলাম।
হ্যাঁ, ওরা একদম ওই এদিকে শুকর খায়, কিন্তু বাড়ি ঘর একদম লেপে খুব সুন্দর করে রাখে।
দেখেন
ওই ক্রিয়া মাথা যাইতে যাইতে আমি একটু মাটির বাসা দেখছিলাম।
কারণ হচ্ছে মহিলাগুলো খুব তোমার কর্মঠ হয়।
মাটির বাসা।
সামনে যায়, বামে যাবে।
চলে আসছে তো, বামে বামে ঢুকতে হবে
না না
এটা ঢুকবে?
না,
না, আসি নাই তো, ওই যে
আসি নাই তো,
ওইটা, হ্যাঁ
সামনে যায়, সামনে রাস্তা তো, ওই যে এটা,
না আসি নাই।
এটা তো ওই, এটা বামেরটা।
হ্যাঁ, এইখানে এখানে, হ্যাঁ।
পৌঁছানোর পরে প্রথমেই এই যে গরু এবং বাছুরের সাথে দেখা।
এটা আমার মামা বাড়ি। আমরা যখন ছোটোবেলা যেতাম তখন এগুলো মূলত মাটির বাসা ছিল, মাটির ঘর ছিল। এই যে পাটকাঠিতে গোবর লেপে জ্বালানি হিসেবে ব্যবহার করা। আর সামনে যে দেখা যাচ্ছে এগুলো আমার বড় মামা, মেজো মামারা এখানে থাকে। এছাড়া এই জায়গাতে গরুর খামার করা হয়েছে এখন। আমরা ঢুকতেই দেখলাম যে এখন তো ধান কাটা মারার সময় চলছে, বস্তায় করে সংরক্ষণ করা হয়েছে, ধান শুকাতে দেওয়া হয়েছে। আগে যখন আসতাম আমরা দেখতাম যে বড় বড় যে ড্রামগুলো, আসলে ড্রামের মতো যা, তা হচ্ছে যে কি বলে আমি নাম জানি না, মাটি দিয়ে তৈরি সেগুলো ছিল। এই জায়গাতে গরুর খামার করা হয়েছে। এটা আসলে আমার নানা যখন বেঁচে ছিলেন তখন এখানে যে বসত ভিটাটা ছিল সেখানে তিনি থাকতেন। আর এই যে মাটির বড় চুলা, ছোটোবেলাতেও দেখতাম যে বিশাল, সেখানে ধান সাধারণত সিদ্ধ করে চাল বানানো হতো। এই জিনিসগুলো ছোটোবেলায় দেখা। ছোটোবেলায় এখানে যখন এসেছি তখন ঢেকিও দেখেছি, এখন অবশ্য নেই, পানির কুয়া ছিল। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম গ্রামের পথে একটু হাঁটাহাঁটি, যা যা দেখা যায়। আমরা কিছুক্ষণের মধ্যে যে এখানে বর্ডার বা নোম্যান্স ল্যান্ড, কাঁটাতারের বেড়া, ওইদিকে যাব।
হাঁসগুলো কিন্তু অন্যরকম মাথাটা।
তার মাঝখানে এখানে হাঁস, বিভিন্ন রকম যে প্রাণীগুলো দেখছিলাম। আর যে পুকুরটি দেখলাম আমরা যখন আসতাম এই পুকুর থেকে সবসময় হচ্ছে যে মাছ ধরে সেই টাটকা একেবারে তরতাজা ধরা মাছগুলো আমাদেরকে খাওয়ানো হতো।
জি।
আমি ওইখানে
হুম।
বোনের কাছে চলো, আমার মামার কাছে চলো না।
এই
এই যে ও দোদো খাবে মাম্মা, দেখো
হুম, আমাদেরকে দেখেও একটু লজ্জা পাচ্ছে।
থেমে গেছে, একটু লজ্জা পেয়েছে।
মামাটা কোথায়?
ওর দেখছো ড্রেস পরছে যে,
দুইটা বাচ্চা,
হ্যাঁ দেখো ওকে আবার কাপড় পরাই দিচ্ছে, দেখছো জামা পরাই দিচ্ছে।
দেখো সাইড হও।
দেখছো তোমার মতোই দেখতে একদম, দেখো ঠিক তোমার মতো।
বাচ্চা, বাচ্চা বিড়াল। আর মা বিড়াল কোথায়?
হুম,
লুকো লুকো করে।
এখানেও তো একটা বাচ্চা অন্যরকম দেখতে,
হ্যাঁ
একটা চোখে ইয়া নেই।
দেখিও বাইক আসতেছে।
তো বাইক কেন সব জায়গায় এই জিনিসটা ডিস্টার্ব হচ্ছে।
এখানে খড়গুলো স্তূপ করে করে খড়ের গাদা বানানো হচ্ছে। ছোটবেলায় দেখতাম বিভিন্ন আকার আকৃতির এরকম খড়ের গাদা বানানো হতো, এরকম গম্বুজ টাইপের কিংবা ঘরের আকৃতির উঁচু গোল করে।
ভালো, আর অন্য কুকুর খারাপ।
তো একটা স্মৃতির কথা মনে পড়ে গেল। আমি সেই খড়ের গাদার উপর দাঁড়িয়ে ভাষণ দিতাম আর ছোট ছোট বাচ্চা কাচ্চারা নিচে দাঁড়িয়ে শুনতো। তারপরে আমরা এই গ্রামের নামে যে প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, বালিহারা প্রাথমিক বিদ্যালয়, সেখানে এলাম। ছোটোখাটো পরিপাটি একটি স্কুল। বিজয় দিবসের দিনে আমরা গিয়েছিলাম।
দুজনে স্যালুট দাও এইভাবে।
হ্যাঁ, স্যালিউট দাও, ওকেও শিখে দাও। স্যালিউট দিয়ে উপরের দিকে তাকাও, পতাকার দিকে, আমার দিকে ঘুরো। হ্যাঁ,
ওই যে ইনায়ের মতো করো।
বুলুর মতো করো, বুলুর মতো করো। এদিকে দাঁড়াও, এই সাইড, ডান হাত। হ্যাঁ, ওইদিকে পতাকার দিকে তাকাও। ইনা ওকে শিখাই দিচ্ছ না কেন? হ্যাঁ, এই তো গুড।
মেঠো পথে হাঁটতে হাঁটতে আমরা আসলে বর্ডারের দিকে যাচ্ছিলাম। এই যাওয়ার পথে দেখলাম জায়গায় জায়গায় বাঁশের মাচা করে রাখা, যেখানে মানুষজন বসতে পারবে বা বিশ্রাম করতে পারবে। কে একজন বলল যে আসলে এটা বর্ডার এলাকা হওয়ার কারণে রাতের বেলা কিন্তু বিজিবির সদস্যরা টহল দেয়, ঘোরাঘুরি করে, তারা এগুলোতে অনেক সময় বসে বিশ্রাম করে।
আমরা এখন ব্রিজে যাব। ব্রিজটা দেখতেছো না সুন্দর,
কোথায়
এই সামনে কালভার্ট বলে।
ও না, ইন্ডিয়া
সাইড হও, সাইড হও, মোটরসাইকেল আসতেছে।
ইন্ডিয়া যাবো।
ইন্ডিয়া।
হ্যাঁ,
মানে এটা এখান থেকে বাংলাদেশের, হ্যাঁ, এদিক থেকে এদিক পুরোটা হচ্ছে যে বাংলাদেশের। আবার ওইখানে যদি খেয়াল করো, দূরে দেখলাম এখান থেকে ওইদিকেও একটা এরকম আছে, বুঝতে পারছো?
ওতে লেখা আছে ভারত।
হ্যাঁ, আর ওই যে ওখানে যেটা হচ্ছে যে পিলারটা দেখতে পাচ্ছ, ওই যে উঁচু, ওখানে ওরা পাহারা দেয়, ওখানে হচ্ছে পাহারা দেয়।
হ্যাঁ, তুমি কি করে জানলা ওদিকে আছে?
কি আমি ছোটবেলায় আসছি না?
আমাকে নিয়ে চলো।
দেখি সরো দেখি,
বাংলা বলতে কতটুকু বাংলা,
এদিক থেকে এটা পুরোটা।
মানে এই ইয়াটা, এই অংশটা।
এই জায়গাগুলো আসলে নোম্যান্স ল্যান্ড। আমরা যেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছি সেটা বাংলাদেশের অংশ, আর ওই দূরে যে কাঁটাতারের বেড়া দেখা গেল সেটা ভারত।
ওখানে যাওয়ার জন্য পাগল নাকি?
হ্যাঁ, বাচ্চাগুলো আছে যে ওই জন্য। না রে?
হ্যাঁ, বাচ্চাগুলো ফেলতেছে।
হ্যাঁ,
একটা বাচ্চা, মানে তিনটা বাচ্চা আছে, একটা বড় মেয়ে,
তখনও আমাদের দুপুরের খাবার খাওয়া হয়নি, আর হাঁটাহাঁটি করে আমরা বেশ ক্লান্তই হয়ে পড়েছিলাম। এই পুরো ভ্রমণে বুঝতেই পারছেন মামা বাড়িতে আসলে অনেক খাওয়া দাওয়া হয়, কিন্তু এই ভিডিওতে আমরা কোথাও কিন্তু কোনো খাওয়া দাওয়া দেখাচ্ছি না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আবার আমরা একটু সেই বাসার আশেপাশের যে অংশ দিয়ে ভিতর দিকে গেলাম, সেখানকার দৃশ্য, সেই দিক থেকেও আবার বর্ডারের আরেকটা অংশ দেখা যায়। এখানে যদি খেয়াল করেন, ওই যে দূরে একটা মোটরসাইকেল যাচ্ছে, সেটা আসলে ইন্ডিয়ার যে রাস্তা সেখানে। মোটামুটি সন্ধ্যার নাস্তা করেই আমরা আবার একটু বেরিয়ে পড়লাম যে রাতের গ্রাম দেখতে। বাইকে করে আমরা যখন যাচ্ছিলাম তখন এটা সেই রাস্তার দৃশ্য, এবং এখানে কিন্তু রাস্তায় কোনো যে সেরকম ল্যাম্পপোস্ট এগুলো নাই। দূরে যে আলোগুলো দেখছেন, একটু আগে যে আলোটা দেখলেন সেটা ছিল সেই কাঁটাতারের বেড়ার, আর এখন এই আলোটা আসলে চাঁদের আলো। আমরা একটা মাছের খামারে আছি, সেই জায়গায় চাঁদের আলো যে মাছের খামারের যে পানিতে পড়ে তার প্রতিচ্ছবি এরকম জ্বলজ্বল করছিল।
হুম।
ভিডিওতে এই দৃশ্যগুলো যখন ধারণ করা হচ্ছে তখন বোধহয় টেনে টুনে রাত ৮টা। গোটা গ্রাম শুনশান, কিন্তু প্রাণ ছিল এই বাজারে। সারা গ্রামের মানুষেরা, বিশেষ করে পুরুষ মানুষেরা যেন এই বাজারে এসে সবাই সমবেত হয়েছে, যে যার মতো আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, নাস্তা খাচ্ছে, এবং বলার মতো একটা দৃশ্য।
হ্যাঁ।
এরপরে আমরা চলে গেলাম মূলত সেই যে বর্ডারের কাঁটাতার, যার উপরে এরকম করে সারি সারি লাইট লাগানো আছে। সন্ধ্যার পরে যখন লাইটগুলো একসাথে জ্বালিয়ে দেওয়া হয় তখন দৃশ্যটা অনেকটা এরকম হয়।
হ্যাঁ, এটা তো আমরা বললাম না, ওদের তো ওইটা কাঁটা তারটা তো ওদের এলাকার মধ্যে। আমরা তো তখন নোম্যান্স ল্যান্ডে নামছিলাম।
তুমি ঠিকই তো।
এর মাঝখানে হঠাৎ করে আমরা মোটরসাইকেলের আলো ফেলে দেখলাম এই রাতে একটা ঘোড়া, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনও ঘাস খাচ্ছে, আর উপরে চাঁদ।
জি মামা হয়েছে।
চলো যাই।
হ্যাঁ, এখন বাসায় চল।
আমরা কিছুক্ষণ সেখানে কাটিয়ে যখন ফিরছি তখন কাঁটাতারের বা ভারতের যে সেখানে যে কাঁটাতারের বেড়া তারা দিয়েছে, সেই বেড়ার উপরে যে লাইটগুলো জ্বলছে তা দেখতে দেখতে আমরা ফিরতে থাকলাম। আমরা বাসাতেই ফিরব। দিনের যে পথঘাট আমরা দেখেছি রাতে অনেকটা এরকম। প্রথম দিনের ঘোরাঘুরি এটুকুই ছিল। পরের দিন সকালে এই বাসার উঠোনে বসে প্রথমে আমরা নাস্তা শেষ করি, তারপরে আবার কিছু জায়গা দেখতে বেরিয়ে পড়ি।
দূর থেকে এটাকে সরিষা বাগান বলে চালাই দিতে পারবা।
কর্নেলের বাগান।
না, এই দিকটা সুন্দর লাগতেছে না? এই সাইডটা।
এই হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না। বাবলু ভাই এসেছিল, বাবলু ভাই বললো হয়ে যাবে। বালিহারার থেকে বাবলু ভাই এসেছিল।
এখন আমরা মালটা বাগান দেখতে এসেছি। আমার এক মামা এক্স আর্মি অফিসার, তিনি এই বাগানটি করেছেন।
হাঁটতে পারি, কিন্তু উঁচা নিচা হলে তখন উঁচা নিচা।
আমি এক সময় এরকম চিকন চিকন আইলের উপর দিয়ে হাঁটতে পারতাম অন্ধকার রাতেও।
ওটাই তো ভালো। এটা তো কি জাম্বুরা মনে হয়? হুম।
কতদিন আগে ফল তুলছেন?
এই তো মাসখানেক। ফল তো মানে চারবারের মধ্যে প্রথম দুইবার ভালো হয়নি, গতবার ভালো হয়েছিল, এবার তো আসে নাই, এবার বলতে পারবো না। গতবার খুব ফল। হ্যাঁ, গতবার তো আমি এসেছিলাম, গতবার।
মালটা বাগান থেকে বেরিয়ে এর ঠিক সামনেই একটা স্থাপনা দেখলাম, বুঝতেই পারছেন, একটি স্টেডিয়াম। খুব সম্ভবত হরিপুর স্টেডিয়ামই নাম হবে হয়তো, এবং খুব বেশি দিন আগে হয়েছে বলে মনে হয় না।
যুদ্ধের সময় সবগুলো তুলে তুলে নিয়ে মানুষ তুলে তুলে নিয়ে ইন্টারভিউ।
তারপর আমরা চলে গেলাম হরিপুর বড় জমিদার বাড়ি দেখতে।
তারপর এটা মেরামত করছিল, সংস্কার করছিল, এখানে আমার হাসপাতাল তৈরি করছিল, স্বাধীন তখন তো হাসপাতাল ছিল না, এখানে চিকিৎসা চলতো। আর তারপরে হাসপাতাল হয়ে যাওয়ার পর এটা এখন অকেজো আছে।
ওই দিকটা এখন ঢুকা যায় না,
আর ঢোকা আবার পরিত্যক্ত অবস্থা,
যাওয়া যায় না। এর আগে তো আসছিলাম।
ওই যে বন্ধ করতে ওই
ইনি আমার বড় মামা, একজন প্রাক্তন প্রধান শিক্ষক। তিনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে জমিদার বাড়ি দেখাচ্ছিলেন এবং বলছিলেন এখানকার নানা কথা।
এই আসো, ভিতরটা দেখো না, আসো না, আসো। এটা আগে তহসিল অফিস ছিল এখানে, এই জমিটা তহসিল অফিসের কাজ করতো।
ও।
আচ্ছা, এখানে তোমার এই আসো সবগুলো খুলে দিছে, ওইদিকে দিকে হবে। এইটাতে এক সময় আমার বড় আব্বা, বুঝতে পেরেছো, বিশেষ বিভাগের পর আমার বড় আব্বার দখলে ছিল।
হুম। আচ্ছা।
আমার এক বড় আব্বা ছিল, এটা বসত বাড়ি হিসেবে ব্যবহার করতো। এখানে একটা বিরাট কূপ ছিল, কূপটা বন্ধ করে ফেলেছে। এটা পুরো পুরোটাই কাজ ছিল তার দখলে।
হুম হুম।
আমরা জমিদার বাড়ির নিচতলার ঘরগুলো দেখলাম। এটা দোতলায় ওঠার সিঁড়ি ছিল, এখন তো ভেঙে চুরে খারাপ অবস্থা। আর ওইদিকে দেখছেন ফাঁকা জায়গা, তার চারপাশেও কিন্তু বেশ কিছু ঘর আছে। এখানে শুনেছি যে গাড়ি রাখা হতো বা বৈঠকখানা হিসেবেও হয়তো ব্যবহার হতো। এরপর আমরা দোতলায় উঠব।
বাবা এখানে ছিল, এই যে ওই দিক দিয়ে উপরে উঠে গেল, ওই দিক দিয়ে উঠতাম আমরা, ওই দিক দিয়ে উঠে উঠে ছাদের উপর আমরা খেলাধুলা করতাম।
হুম। হুম।
আমরা বিকালে আমি যেখানে হরিপুরে থাকতাম, তা আমি 4-5 এখানে পড়াশোনা করছি তো, তারপর তোমার নানি মারা যাওয়ার পর চলে গেলাম না পরে।
হুম। জমিদার বাড়ির দোতলার ঘরগুলো আমার কাছে তুলনামূলক বড় এবং খোলামেলা মনে হয়েছে। আমার যদ্দূর মনে হচ্ছে যে বাসার যারা মালিকরা তারা বোধহয় দোতলায় থাকতেন এবং নিচেরগুলো হচ্ছে যারা বিভিন্ন কাজ করতো বা কর্মচারী আছে তারা ব্যবহার করতো, বা রান্না টান্নার কাজে হয়তো ব্যবহার হতো।
আমার কাছে হ্যাঁ, তোমার ভয় লাগে তুমি জানো।
এগুলা তো পরে করছিল মনে হয় উপরে, এগুলা তো পরে করছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো পরে করছি ওই যে হাসপাতাল বানালি যখন তখন হাসপাতাল বানালি, মানে এটা হলো মনে হতো।
হাসপাতালও করছিল এখানে।
হ্যাঁ, এখানে তো যে স্বাধীন হাসপাতাল করছিল তো, হাসপাতাল হিসেবে ব্যবহার করা হতো।
মানে এমনি এটা কি যে হরিপুর জমিদার বাড়ি বলে নাকি?
হ্যাঁ, ওই যে হরিপুর জমিদার বাড়ি, এটা বড় জমিদার বাড়ি। আরেকটা বাড়ি আছে কিন্তু ওই যে বসে, ওইটাও দেখা নিচ্ছি।
হ্যাঁ, ওইটা ছোট ছিল।
আমার ছোট ছোট জমিদার।
আচ্ছা চল।
ওই এই পাশে ওই গ্যারেজ ছিল, হ্যাঁ, কাঠটা রাখতো তখনকার যুগের কাঠ ছিল।
হুম। হুম।
আমাদের ঘোরাঘুরি পর্ব মোটামুটি শেষের দিকে। এবার বাসায় ফিরে সবার কাছ থেকে বিদায় নেওয়া এবং নিজের বাসার উদ্দেশ্যে। তো সেইখানে আমাদের এক আত্মীয়ের বাসায় মাটির চুলো এবং এই যে দেখতে পাচ্ছেন যে উঠোন পুরোপুরি যে মাটিতে লেপা।
এদিকে এখন তো এগুলা নাই হয়ে যাচ্ছে না।
একসময় আমাদের দিনাজপুর শহরের বাসাতেও এরকম ছিল, এখন আর শহরে এগুলো নেই।
আমরা শুরু থেকেই দেখছি যে ধান কাটা মারা চলছে, তবে এখন প্রযুক্তিগত কারণে অনেক পরিবর্তন এসেছে। এক সময়ে মানুষজন হাতে আসলে ধান মাড়াই করত, বিভিন্ন কাঠের তক্তার উপরে সবাই মিলে বাড়ি দিত আর ধান দিত। এখন যন্ত্রের যুগ এসেছে। আমরা ভিডিও করছি দেখে এখানকার যারা কাজ করছিল তারাও আবার আমাদের দিকে একটু তাকিয়ে তাকিয়ে দেখছিল। আমাদের বাচ্চারা এগুলো আসলে খুব এনজয় করেছে এবং নতুন অভিজ্ঞতা তাদের জন্য। আমাদেরও অনেক দিন পর গিয়ে অনেক ভালো লেগেছে, বিশেষ করে নিজের শৈশবের স্মৃতিগুলো যেন বারবার ফিরে আসছিল।
যাও তুমি দেখা করে আসো।
তারপরে আমাদের ফেরার পালা। এই জায়গাটা আসলে টাঙ্গন নদী, আমরা যাওয়ার পথে এই জায়গাটা কেন জানি আমার যাওয়া আসার পথে বেশ ভালো লাগতো। অনেক জায়গায় বেশ সরু, রাস্তাঘাটে একটু সতর্কভাবে সাবধানভাবে সবার চলা উচিত। কোনো তাড়াহুড়া করে আমাদের কোনো দুর্ঘটনায় পড়ার থেকে আমাদের একটু সতর্কভাবে চলা উচিত।
না, এগুলো তো কুষার। হ্যাঁ, কুষার। কুষারের আবার ফুল ফুটে জানতাম না তো।
আবারও রাস্তার দুধারের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের মোটামুটি নিরাপদেই বাসায় ফেরা। আমাদের দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলা, যার আরেকটা নাম সেতাবগঞ্জ বলেও বেশ পরিচিত, সেখানে চিনি কল থেকে শুরু করে বিভিন্ন রকম চাল কল বা অন্যান্য কলকারখানার জন্য কিন্তু জায়গাটা বিখ্যাত কৃষির জন্য। তাহলে সবাই ভালো থাকুন এবং আমাদের এই যে গ্রাম ভ্রমণের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কোন কোন বিষয়গুলো ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।